শেখ হাসিনাকে ফেরত দেবে ভারত, আশা উপদেষ্টা আসিফের। বিদ্বেষমূলক বক্তব্য ইস্যু পার্লামেন্টে ওঠানোয় সন্তোষ, দিল্লির সাথে সম্পর্ক ভালোর দিকে মন্তব্য রিজওয়ানার।
ভারতের সাথে তাদের যে পররাষ্ট্র সচিব এসেছিলেন সেখানে সম্পর্কটা পুনর্মূল্যায়নের এবং নতুন করে যাত্রা শুরুর একটা একটা প্রক্রিয়া শুরু।
আমরা আশা করি যে এ ধরনের কোনো বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে ভারত তাকে বাধা দেবে।
ব্যর্থ করার চেষ্টা নয়, অন্তর্বর্তী সরকারকে বরং সহযোগিতা করছে রাজনৈতিক দলগুলো, বললেন মির্জা ফখরুল। নির্বাচনের কথা শুনলেই উপদেষ্টাদের বিরক্তির কারণ জানতে চাইলেন রিজভী।
নির্বাচনের কথা শুনলেই তারা যেন রিয়াকশন হচ্ছে কোনো এক জায়গায়।
ওনার এই বক্তব্য এটা রাজনীতি বিরোধী বক্তব্য।
ছাত্রলীগ দিয়ে একের পর এক আন্দোলন দমন করেছে আওয়ামী লীগ, অভিযোগ ছাত্র নেতাদের। লেজুড় ভিত্তিক রাজনীতি না করে ছাত্র অধিকারকে প্রাধান্য দেওয়ার আহ্বান।
আপনার যখন প্রমোশনের জন্য, বড় পোস্টের জন্য আপনি মাদার পার্টির মুখোমুখি হবেন, তখন মাদার পার্টির এজেন্ডা ছাড়া আপনি ক্যাম্পাসে কখনোই ছাত্রদের জন্য নিরপেক্ষভাবে কাজ করতে পারবে না।
জুলাই আন্দোলনে র্যাবের ভূমিকায় ডিজির দুঃখ প্রকাশ। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অবসান হয়েছে হেলমেট বাহিনীর যুগের, মন্তব্য ডিএমপি কমিশনারের। রাজশাহীর আদালত চত্বরে সাবেক এমপি আসাদুজ্জামান আসাদের প্রিজন ভ্যানে ক্ষুব্ধ জনতার ডিম নিক্ষেপ, কারাগারে পাঠিয়েছেন বিচারক। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আর আপনাদের সঙ্গে আছি আমি খান তাজনিনা হাসান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচার বন্ধে ভারত সরকার ব্যবস্থা নেবে বলে আশা করে অন্তর্বর্তী সরকার। ভারতের পার্লামেন্টের কমিটিতে এ বিষয় নিয়ে দেশটির পররাষ্ট্র সচিবের বক্তব্যকে ইতিবাচক হিসেবে দেখছেন দুই উপদেষ্টা। এলজিআরডি উপদেষ্টা আশা করেন দুদেশের বন্দি বিনিময় চুক্তির আওতায় যথাসময়ে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাবে ভারত।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে ভারতের সাথে সম্পর্কে টানাপোড়েন বাংলাদেশের। ইসকন ইস্যু, বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা ও ভারতীয় মিডিয়ায় অপপ্রচার গুজব এতে আরও ঘি ঢেলেছে। এ অবস্থায় দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকের মাধ্যমে সম্পর্কের তিক্ততা কমার প্রক্রিয়া শুরু হয়েছে বলে মনে করেন অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা।
বাংলাদেশকে নিয়ে সংখ্যালঘু সহ বিভিন্ন বিষয় নিয়ে যে প্রোপাগান্ডা করা হয়েছে, প্রোপাগান্ডা যে করা হয়েছে এটা ইন্টারন্যাশনালি ন্যাশনালি খুব স্পষ্ট একটা বিষয়। এবং এটা নিয়ে এখন আমি ভারতীয় কয়েকটা গণমাধ্যমেও এই পরিবর্তনটা দেখতে পেয়েছি যে তারাও এটাকে অ্যাড্রেস করছে যে প্রোপাগান্ডা হয়েছে। তো প্রথম তো এই অ্যাড্রেস করাটা গুরুত্বপূর্ণ ছিল।
দুই দেশের মধ্যে সম্পর্কের কালো মেঘ কাটবে না তা না, আমার কাছে মনে হয় যে এই ক্ষোভ প্রকাশের মাধ্যমেও কিন্তু আলোচনার একটা ক্ষেত্র তৈরি হয় এবং ভারতের সাথে তাদের যে পররাষ্ট্র সচিব এসেছিলেন সেখানে সম্পর্কটা পুনর্মূল্যায়নের এবং নতুন করে যাত্রা শুরুর একটা একটা প্রক্রিয়া শুরু হয়েছে।
উপদেষ্টারা বলছেন, দুদেশের সম্পর্ক কোনো দলের সাথে নয়, হবে জনগণ আর দেশের সাথে। ভারতে আশ্রয় নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিদ্বেষমূলক বক্তব্য দিয়ে যাচ্ছে।
যখন একটা দেশে বিচারের দাবি উঠে এবং যার বিচারের দাবি উঠে তাকেই অন্য একটা দেশ আশ্রয় দেয়, তখন সেটা নিয়ে যে দেশ বিচারের দাবি করছে, যে দেশের মানুষ বিচারের দাবি করছে, সে দেশের মানুষের মনে ক্ষোভ হওয়া কোনোই অস্বাভাবিক বিষয় না।
একজন গণহত্যাকারী ফ্যাসিস্ট, যার আসলে এই মুহূর্তে বিচার হওয়ার কথা, যার এখন কারান্তরীণ থাকার কথা, তিনি ভারতে অবস্থান করছেন এবং সেখান থেকে বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন বক্তব্য, বিদ্বেষমূলক বক্তব্য তিনি দিয়ে যাচ্ছেন।
এক্ষেত্রে দেশে ফিরে ভারতীয় পররাষ্ট্র সচিবের অবস্থানকে ইতিবাচক হিসেবে দেখছেন উপদেষ্টা আসিফ মাহমুদ।
বাংলাদেশের পক্ষ থেকে ভারতের পররাষ্ট্র সচিবকে বলা হয়েছে এবং তিনি সেটা ভারতে উত্থাপন করেছেন। আমরা আশা করি যে এই ধরনের কোনো বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে ভারত তাকে বাধা দেবে এবং যথাসময়ে বাংলাদেশের সাথে ভারতের যে বন্দি বিনিময় ট্রিটি আছে সেই ট্রিটি অনুযায়ী তাকে বাংলাদেশে ফেরত দেওয়া হবে।
এর আগে বায়ু দূষণ রোধে বৈঠক করেন এলজিআরডি ও পরিবেশ উপদেষ্টা। সেখানে সরকারের যে কোনো প্রতিষ্ঠান প্রয়োজনীয় খোঁড়াখুঁড়ি করলে সিটি কর্পোরেশনের অনুমতি নেয়ার নির্দেশনা দেয়া হয়। আহ্বান জানানো হয়েছে মাস্ক পরা সহ পুরনো গাড়ির বিরুদ্ধে অভিযান চালানোর। এসব সিদ্ধান্ত বাস্তবায়নে টাস্কফোর্স গঠনের সিদ্ধান্তও নিয়েছে এলজিআরডি মন্ত্রণালয়।
কি রাস্তায় আমি নিজে দেখেছি যে ওই খোঁড়ার পরে পনেরো দিন পরে আবার খোঁড়া হয়।